Hello everyone, good morning. কেমন আছো সবাই? আমি কিন্তু বেশ ভালোই আছি। Family with Priya চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক welcome, অনেক ভালোবাসা। তো এখন বাজে প্রায় সকাল সাতটার মতো। তো আজকে যদি একটু তাড়াতাড়ি উঠতে পেরেছি, বাবু এখনও যদিও ঘুম থেকে ওঠায়নি, ও ঘুমোচ্ছে। আর এইদিকে দেখো আলুর কত উঠে গেছে, প্রচণ্ড রোদ দিয়ে দিয়েছে, প্রচণ্ড মানে খুব ভালো রোদ দিয়ে দিয়েছে। তো কালকে কিছু ভিজে জামা প্যান্ট আছে যেগুলো মেলতে হবে, এখনও ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, অনেকখানি কাজ বাকি আছে। তো এইসব কাজ করার আগে আমি কিন্তু এখন ভালোভাবে ব্রাশ করে নেবো। এখনও আমার কিন্তু ব্রাশটা করা হয়নি। তো এখন ভালোভাবে ব্রাশ ট্রাশ করে চলে যাব নিচে বাবুর জন্য খাবার বানানোর জন্য। তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি কি করছে না হচ্ছে। মানে ঘুম থেকে উঠে গেছি, তারপর একটু বসে
চলে এসেছি ছাদে। আসলে কালকে কিছু জামা প্যান্ট কেচেছিলাম, যেগুলো জানো তো আর রোদে মেলা হয়নি, সিঁড়ির ওপরে মেলে দিয়েছিলাম। তাই ভাবলাম আজকে যখন খুব রোদ দিয়েছি চলো মেলেই দিই, শুকিয়েও যাবে।
আর এই যে দেখতে পাচ্ছ আকাশ কিন্তু পুরো পরিষ্কার। সমস্ত ভিজে জামা প্যান্টগুলো আমি মেলে দিলাম। আসলে কালকে ধুয়ে দিয়েছিলাম, মেলতেও ভুলে গেছি, সেই জন্য সেই রাত্রেবেলা ছাদে মেলেছি ডাইরেক্ট। তো একটু একটু শুকিয়েছে, আর বাদ বাকিটা ছাদের মধ্যে শুকাক। তো চলো, খুব রোদ। তো সমস্ত কাজ তো বাইরের হয়ে গেছে, ঘর ঝাড়তেও আজকে হয়ে গেছে, ঘর মোছাটা এখনো যদিও হয়নি। আর তো এখন বাসি জামা প্যান্ট ছেড়ে যাবো এবার নিচে। আর ঘামলে দেখো মুখটা কি সুন্দর চকচক চকচক করে, আমার তো বেশ ভালো লাগে। তো বাসি জামা প্যান্ট ছেড়ে এখন মেখে নিচ্ছি এই যে সানস্ক্রিন, হ্যাঁ যাবো রান্না করার জন্য। এত রোদ দিয়েছে, সানস্ক্রিনটা রোজ দরকার। আর যেহেতু আমাদের বাড়িতে চিমনি নেই, সেই জন্য তো আমার মনে হয় আমাদের আরও দরকার। তো এই যে দেখো খুব ভালোভাবে কিন্তু আমি মুখের মধ্যে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিয়েছি। তো চলো এবার নিচে যাওয়া যাক।
আর আজকে এই জামাগুলো একটু জল কাজ করে নিতে হবে, পরেছিলাম, ঘামের একটু গন্ধ আছে, তো জল কাজ করে নেবো। তো চলো নিচে যাই।
বাবুকে তো খাবার খাইয়ে অনেকক্ষণ আগেই নিচে পাঠিয়ে দিয়েছিলাম, তারপর আমিও চলে এলাম। দেখি এখানে মা চাল ভাজাতে দিচ্ছে। এগুলো চালগুলো আমাদের ঘরের মধ্যে শুকিয়ে নিয়েছে, তারপর এগুলো ভাজানোর জন্য দেবে। এদিকে মুসুরি কলাই ভিজতে দেওয়া আছে, ডাল হবে বলে। চলো এবার আলু নিয়ে নিই, সবজিপাতি নিয়ে নিই, কারণ সবজিটাও কাটতে বসতে হবে। মা বলছিল যদিও কেটে দেবো, আমি বললাম যে না, তোমার নিজের কাজ তুমি নিজে করো, আমি আমারগুলো করে নেবো। তো যাই হোক, এখন আমি এখান থেকে যেগুলো রান্না করব সেরকম মনের মতো আমি সবজি বের করে নিচ্ছি। আর জানো তো আমাদের মাংস আনতে গেছিলো সামনে, তোমাদের দাদাভাই একটু কাজে গেছে তাই এখনও আনতে যেতে পারেনি, তো মাংস ছিল না। তো আমাদের দাদাভাই বললো আমি যদি কিছু নিয়ে আসি আনতে আনতে কিন্তু সেই অনেকটা বেলা হয়ে যাবে। এবার জানো তো বেলা হয়ে গেলে না আমার রান্না করতে একটু প্রবলেম হয়, যেহেতু আমি তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করি, কারণ বাবুকে স্নান করাবার থাকে, খাওয়াবার থাকে, তো সেই জন্য আমি বলি যে যত তাড়াতাড়ি আনবে আমার ভালো হয়। তো এইদিকে দেখো আমি গ্যাসটা অন করে কিন্তু বসিয়ে দিয়েছি প্রেশার। এবারে ডালটা আমি সেদ্ধ করতে দিয়ে যাবো। যখন যতক্ষণ ডালটা সেদ্ধ হবে ততক্ষণ আরেক সাইডে কিন্তু আমি ডালিয়াটা একটু মশলা টশলা দিয়ে কষে নেবো। শুধু ডালিয়া করলে জানো তো বাবু আবার খেতে চায় না। এখন যেহেতু বড় হচ্ছে মুখের স্বাদ ওর অন্যরকম হচ্ছে, চেঞ্জ হচ্ছে, নানা রকমভাবে কিন্তু আমাকে খাবার চেঞ্জ করতে হচ্ছে, খাবার বানাতে হচ্ছে। তো দেখো আমি কিন্তু এখানে প্রেশারের মধ্যে ডালটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এবার নিয়ে নিচ্ছি বাবুর জন্য ডালিয়াটা। ডালিয়া খুব একটা নেবো না, কলাই আর সবজির পরিমাণটাই আমি বেশি রাখার চেষ্টা করি।
না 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 না, তুমি চলে যাও, আমি অন্য সব নিজে করবো আস্তে আস্তে।
তো এখানে যেহেতু মুসুরি কলাই আজকে খাবে সেই জন্য আমি মুগ কলাইটা নিয়ে নিলাম আজকে। অন্য টাইমে মুগ মুসুরিটা মিস করি যেদিন বিড়ি কলাইয়ের ডাল হয়। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু মাছ নিয়ে চলে এসেছে, মাছটা কিন্তু আমার অলরেডি রান্না হয়ে গেছে। তো এইদিকে বানিয়েছি শাক ভাজা রসুন দিয়ে, এইদিকে পটল আলুর তরকারি বানিয়েছি, আর এদিকে বানিয়েছি মুসুরি কলাইয়ের ডাল। আর ভাত রান্নাটাও কিন্তু মা করবে। সমস্ত কাজ করার পর এবার কিন্তু ধোয়ার কাজ, যেটা হচ্ছে সবচেয়ে কষ্টকর, ধোয়া মোছা। তো দেখো আমি টুকটুক করে কিন্তু সমস্ত গুছিয়ে বাগিয়ে নিয়েছি। এবার কিন্তু যে জায়গাটা থাকে একটু নোংরা নোংরা করে ফেলেছি, ওই জায়গাটা একবার মুছে নেবো। আমি যদিও ক্লিন করে যাই, কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু আবার রাত্রেবেলায় ভালো করে ক্লিন করে। ওই যে একটু খুঁতখুঁতে ভাব তো, সবার কাজ কিন্তু পছন্দ হয় না। রান্না করতে করতে দেখি যে বাবু অনেকগুলো আম নিয়ে এসছে। আসলে বাবা আজকে আম পেড়েছে, গাছে যদিও খুব একটা আর আম নেই, কিন্তু দেখা যাচ্ছে টুকটুক করে বেশ ভালোই চারটে পাঁচটা করে পাওয়া যাচ্ছে, মানে আমাদের ঠিকই হয়ে যাচ্ছে।
তো ফাইনালি রান্না টান্না সব হয়ে গেল, ধোয়া মোছা মোটামুটি হয়ে গেছে। একটা কড়াই আছে, সেটা মা ধুয়ে নেবে, কারণ মা কি একটা রান্না করবে। যাই হোক, তো আমার সমস্ত কাজ হয়ে গেল। এবার একটু ফ্যান চালিয়ে বসবো, তারপর বিভানকে স্নান করাবো। তার আগে দাঁড়ো জানলাটা লাগাই, এত রোদ, এত রোদ কি বলবো। আর এই যে এই সমস্ত গুলো, এই দেখো আবার পড়েও গেছে। তো জামা প্যান্টগুলো এখন চলো তুলে নিই। আর বিছানাটা দেখো এলোমেলো, আর কিছু করার নেই এখন, এখন এলোমেলো হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো আমি তাড়াতাড়ি করে জামা প্যান্টগুলো তুলে নিয়ে চলে আসি। তো এই যে দেখছো, হ্যাঁ গিয়ে জামা প্যান্ট আমি এখন তুলে নিলাম। এখন ঘোচাবো না, এখন গুছাবো না, কিছু না ঘোচাবো না বলছি, এখন গুছাবো না, তাহলে একটু জানলা দরজাটা লাগাই। তো এখন তো কিচ্ছু গোছাগুছি করবো না, শুধু ঘরটা মুছে বাবুকে বাবুকে স্নান করানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে বাবুকে স্নান করিয়ে দিয়েছে, কোনো প্রবলেম নেই। যেহেতু আজকে শুক্রবার, তোমাদের দাদাভাই ছুটি, কিন্তু তোমাদের দাদাভাই আজকে ছুটি নেই, তোমাদের দাদাভাই আজকে ডিউটি যাবে যদিও। তো চলো আমি এবার স্নান টান করে আসি, ঘরটা ঝাড় দিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি। হাই গাইস, তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর। এখন বাজে প্রায় সাড়ে তিনটের সময়। আর আমি আজকে যদিও ঘুমাইনি, আমার একটু কাজ আছে বলে আমি উঠে গেছি বাবুকে ঘুম পাড়িয়ে। আর এই যে দেখো বিছনাটা, এখন বিছনাটা ভালো করে আমি ঝেড়ে টেড়ে নেবো। আর আজকে জানো তো কাচারগুলো কাচা হয়নি, মানে চানটা করবার টাইমে ভেবেছি যে একটু পর কেচে নেবো, এখন না একটু পর কাচবো, আর না হলে না কাচবো, না কাচতেই হবে জানো তো, ভিজিয়ে রেখে দিয়েছি তো। তো যাই হোক, তো খাবার টাইমে জানো তো ভিডিওটা করা হয়নি, ভাবলাম যে তাড়াতাড়ি করে বিভানকে খাইয়ে নিই। তারপর বিভান আজকে ওর বাবার কাছে হাতে খাবার খেয়েছে, আমার কাছে খাবার খায়নি। আমি যখন স্নান করে যাই ও রীতিমতো খাবার খেয়ে নিয়েছে। তো চলো এখন
এই যে এগুলো ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করে নিই, এগুলো গুছিয়ে নিই। এগুলো তুলে নিয়েছিলাম তখন তো মানে ভালো করে গুছিয়ে রাখা হয়নি, তো এগুলো গুছিয়ে নেবো।
আর বিছানাটাও ভালো করে ছেড়ে টেড়ে নেবো। এখনো পর্যন্ত প্রচুর রোদ, প্রচুর রোদ।
যতই সারাদিন কাজ করি না কেন আমাদের কিন্তু কাজের আর শেষ নেই জানো। ভাবি যে একটু তাড়াহুড়ো করে কাজটা করে বসবো, সেটারও উপায় নেই। এই যে দেখো এক গুচ্ছ জামা প্যান্ট নিয়ে বসে গেছে এখন এগুলো গোছাবার জন্য। মানে মাঝে মাঝে না এত বিরক্ত লাগে গো, কি বলবো, কিন্তু কিচ্ছু করার নেই, এগুলো সংসারের কাজ, নিজেদের কাজ করতেই হবে। তো এখন আমি এই যে জামা প্যান্টগুলো পিট পিট করে গুছিয়ে নিচ্ছি, তারপর এই শোকেসের মধ্যে ভরে ভালোভাবে রেখে দেবো।
আমার আবার একটু এলোমেলো হয়ে গেলে না জিনিস জানো তো খুঁজে পেতে খুব কষ্ট হয়, তাই একবারে গোছাই আর একবারে পিট পিট করে রেখে দিই। জানলাটা এখনও যদিও খুলিনি, কিন্তু এখন রোদটা কমে গেছে, তাই ভাবলাম যে না জানলাটা এবার খুলেই দিই, তারপর না হয় বিছনাটা ঝাড়বো। বসে পড়েছি চাদরগুলো গোছাবার জন্য। কালকে রাত্রে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, সেই জন্য তিনজনে তিনটে মোটা মোটা চাদর বের করে নিয়েছি। বাবুর চাদরটা তো বেকার বের করে নাও, যতই ঠান্ডা পড়ুক না কেন বাবু কিন্তু কোনো মতেই ঢাকা নেবে না। তো কি করব, বাচ্চা ছেলে, আমার নিজেরও খারাপ লাগে যে আমি ঢাকা নিচ্ছি, তোমাদের দাদা ভাই নিচ্ছে, কিন্তু ও সারা রাত এমনি থাকবে, তাই ওর জন্য একটা ঢাকা বের করে রাখি। দেখো কথা বলতে বলতে কিন্তু এগুলো গোছানো হয়ে গেল। তারপরে ভাবলাম যে বিছানাটাও এবার ঝেড়ে নিই, কারণ এরপর যাব সন্ধ্যা দিতে। সন্ধ্যাটা প্রায় লাগবো লাগবো, এখনও কিন্তু কিছু লাগিনি। তো চলো এবার ঝটজলদি কাজটা করে নিই।
ফাইনালি মাথাটা দেখো আমি আঁচড়ে নিয়েছি, জামা প্যান্টগুলো কেচে নিয়েছি, ওপরে ছাদে মেলা টেলা সব হয়ে গেছে। সরি, ও মানে বাইরে আর মিলিনি আজকে, যদিও একটু মানে একটু সকাল সকাল আছে, কিন্তু তাও মিলিনি, আমি ডাইরেক্ট কিন্তু ওপরে গিয়ে মেলে দিয়েছি। তো এখন আর কিছু কাজ নেই, এখন একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, তারপর বিমানকে উঠে বিমানকে খাওয়াবো। তো চলো আজকে অনেকটা কাজ ছিল, আমি এগিয়ে করে নিয়েছি। তো কিছুদিন ধরে না আমার রুটিনটা কেমন এলোমেলো হয়ে যাচ্ছে জানো তো। তো যাই হোক, চেষ্টা করবো আবার আগের রুটিনে ফেরার, সেমনি টাইম মতো বিছানা গুছানো, জামা প্যান্ট কাচা। দেখো এখন দুপুরবেলা আমি জামা প্যান্ট কাচছি, মানে ঘুমাই না ঘুমাই আরও অন্য কিছু করা হয় বা বসে বসে ফোন দেখা হয়, কিন্তু না আমার টাইমে একটু প্রবলেম হয়ে যাচ্ছে বলে আমি জামা প্যান্টগুলো মানে এই টাইমে কাচতে হয়। আর কি বলবো জানো তো, একবারে না চান টান করার টাইমে মানে কাচাকুচিটা করে নেওয়া ভালো। আমার জামার নাইটি পুরো ভিজে গেছে জানো কি, মানে আমার এতটা বিরক্ত লাগছে, পুরো একদম এ দিয়েছে গলা টলা ভিজে গেছে, তো ভাল লাগছে না। তো দেখি যদি চেঞ্জ করবো করবো, নাহলে ফ্যানের হাওয়ায় মানে খুব যে ভিজেছে তা নয়, কিন্তু মোটামুটি ভিজে গেছে। চলো এখন তাহলে ভিডিওটা অফ করছি, তাহলে তোমাদের সঙ্গে সেই বিকেলবেলা দেখা হবে বিমানকে খাওয়াবার টাইমে। যে ফাইনালি এখন বাজে বিকেল প্রায় পৌনে ছটা। তো এই যে দেখো বিমানের জন্য কিন্তু আমি ডালিয়া নিয়ে চলে এসেছি, বিমানকে ডালিয়াটা খাওয়াবো। উঠেছে একটু আগে, আর কি বলতো উঠে পড়ে না কেক খেয়ে নিয়েছে, এত মুশকিল। এবারে কেকটা খেলে জানো তো আর এই ডালিয়াটা খেতেই খুঁজবে না। তো যাই হোক কষ্ট করে হোক খাওয়াতে হবে। কেক অবশ্য এক পিস খেয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। তো ও এখন বাইরে রয়েছে, তোমাদেরকে দেখায় দাঁড়াও। এই যে, এ বাবা, এ ভালো করেছো। দেখো গামছাটা কেমন পড়ে রয়ে গেছে নিচে। তো চলো এই যে সোনা বাচ্চাটাকে, কি বাচ্চা তুমি, সোনা বাচ্চাটাকে এবার খাওয়াতে বসি। চলো চুপচাপ খেয়ে না, চলো চলো চলো।
ফাইনালি সমস্ত কাজ করে কিন্তু চলে এসেছি এবার রান্নাঘরে। আসলে বাবুকে খাওয়ানো হয়ে গেছে, সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই এসছে যে চপ টপ কিছু খাবে নাকি বলো, তাহলে নিয়ে আসবো। আমি বললাম যে না, আমি কিচ্ছু খাবো না, তুমি যদি খাবে তো তুমি নিয়ে আসো। তখন তোমাদের দাদাভাই বলছে এখন বাজে সাতটা দশ, এখন আনবই বা কখন আর খাবোই বা কখন, কারণ আজকে যেহেতু নাইট ডিউটি আছে তাহলে একটু তাড়াতাড়ি খাবারটা খাওয়া হয় বিদ্যুতের, তো সেই জন্য বলেছে না থাক আজকে আর আনবো না। আর আমি এখন আটাটা মেখে নিচ্ছি, তারপর বিভানকে পড়তে বসাবো। আসলে আমি এক হাতেই আটা মাখাই আর রুটিটা করে নিই, কিন্তু যেহেতু আজকে মায়ের গ্যাস মশাটা হয়নি সেই জন্য বললাম থাক পরে করব।
তো ফাইনালি আটা টাটা মাখানো হয়ে গেল। আর এখনো পর্যন্ত মায়ের গ্যাসটা মোছা হয়নি, খুদখুদে তো অনেকটা টাইম লাগে, কি আর বলবো। তো যাই হোক, গ্যাসটা মুছে নে, ততক্ষণ আমি বিভানকে পড়তে বসাবো, কারণ অমনি করে আমার টাইমটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন বিভানকে পড়তে টুরতে বসাবো। এখন তোমার বাজে সাতটা চোদ্দোর মতো। তো চলো বিভানকে পড়িয়ে নিই। তো এই যে এখন পড়তে বসাবো। ও এখন লিখতে শিখেছে এবিগুলো, বলে সবসময় বলছে লিখবো, একবারও পড়ছে না। তো আজকে ওকে মেরে ঝুঁকে আমি পড়তে বসাবো, লিখাবো পরে, কিন্তু ফার্স্টে পড়তে বসাবো। চলো ফ্যানটা চালিয়ে নিই। আর আজকে প্রচন্ড গরম লাগছে, কারণ বৃষ্টি ফিষ্টি কিচ্ছু হয়নি আজকে। নো, লিখতে হবে না, পড়ে নাও, লিখবে তারপর।
বসে পড়েছি বিভানকে রাতের ডিনারটা করাবার জন্য। পড়াশোনা সব হয়ে গেছে, এবার শুধু ওকে খাওয়াবো। আর এ দেখো ও খাবে না বলে কান্না করছে, আর ও এতবার করে বেলুন নিয়ে এসছে, এক প্যাকেট ওর পিসায় দিয়ে গেছে, বেলুনগুলোকে বারবার করে নষ্ট করছে আর বলছে আমাকে আবার দাও আবার দাও, সেই জন্য একটু বকা পেয়েছে, তাই ও এখন কাঁদছে।
তো এখন ওপরে উঠে গেছি, মানে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আমার মাসি, আমার কি বলে এটাকে, ভাসুর, ওরা এসেছিলেন, মানে আমার মাসির শাশুড়ি আর কি। তো ওদের সঙ্গে একটু গল্প করতে করতে আর সেমনি ভাবে কিছু ভিডিও করা হয়ে ওঠেনি। ওদের সঙ্গে গল্প করছিলাম, যেহেতু অনেকদিন পর এসছে, এবার ওদেরকেও তো একটু টাইম দিতে হবে, তাই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আর আমাদের রাতের খাবার টাবার খাওয়া সব হয়ে গেছে, আর ওনারাও কিন্তু খেয়ে পরে চলে গেলেন, ওরা থাকলেন না। সবাই জোর করলো যে থাকো থাকো, কিন্তু থাকলেন না, চলে গেলেন। আর বিভান এই যে দেখো এখন ওখানে বদমাশি করছে বিভান। আর বিছানাটা পুরো ঝাড়াই, একমাত্র ওই যে বিভানকে পড়তে বসিয়েছিলাম, সেই জন্য আর মানে বইগুলো গোছানো হয়নি, বইগুলো পুরো গুছিয়ে নেবো। তো এখন বাজে প্রায় তোমার ওই সাড়ে দশটার মতো। আহ তাহলে আজকে আর ভিডিওটা আর কন্টিনিউ করবো না, রাত তো হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব জলদি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।
ভাবলাম তাড়াতাড়ি শুয়ে পড়বো, কোথায় আর পাবে। এই যে দেখো আমার কাজলখানা কি করেছে, মানে আমি দু তিনবার লাগিয়েছি আর কাজলটা দেখো পুরো নষ্ট করে দিয়েছে, কি বলবো।
কি হয়েছে তুমি কি?
আমি
ভূত সেজেছো? আর তুমি আমার চোখে নেওয়ার কাজলটা তুমি নষ্ট করলে, মানে তুমি রাতের বেলা এসব করবে তো? এখন ঘুমাবার টাইম, তোমার মতো বাচ্চাগুলো দেখো সবাই ঘুমিয়ে গেছে, আর তুমি এগুলো কি করেছো? এগুলো কাজলটা কোথায় কোথায় আছে বলো? কাজলটা কোথায় আছে খোঁজো। সত্যি তোমার মতন একটি রত্ন থাকলে খুব মুশকিল। ই মা, এটা আমার নতুন কাজল বিভান, তুমি নতুন কাজলটা এরকম ভাবে নষ্ট করতে পারলে তো? ঠিক আছে, আমি এবার রাগ করে চলে যাচ্ছি। কি না কি করবো এবার আমি? কে কিনে দেবে আমাকে কাজল? কে কিনে দেবে? বাবার পয়সা নেই, বাবা বলে দিয়েছে পয়সা নেই, আমি কিনে দেবো না। না নেই। কোথায় দেখলে তোমার বাবার পয়সা আছে? এটা পুরো নতুন কাজল, নতুন। আমি হয়তো খুব জোরের উপর দুবার আমি লাগিয়েছি। এই যে দেখো, খুলতে বেরো গেছি। কোথায় পেলে কাজলটা? আর আমারও ভুল যে ওখানে রেখেছি।